আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের বিস্তারিত বলবো, তার আগে বলি এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সারা বাংলাদেশে একমাত্র আমরাই এত কম দামে এবং পাইকারি সেল করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আপনারা নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে সারা বাংলাদেশের। 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের ভিতরে কি আছে, আমরা দুইটা লক সিস্টেম করে দিছি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের। দেখেন লক খুলতে বের হয়ে আসবে আমাদের সেই আকর্ষণীয় পাটা, যে 10 ইঞ্চি পাটা, এটা হলো 10 ইঞ্চি পাটা। এবং দেখেন আমাদের ফিনিশিং কোয়ালিটিটা, এত পরিমাণে ফিনিশিং, বাংলাদেশের কোনো ইন্ডাস্ট্রি বা আমাদের মতো কোনো ব্যবসায়ী এই ফিনিশিং সহকারে 10 ইঞ্চি গ্রাইন্ডার বিক্রি করতে পারবে না। আমাদের এটার পরল দেখেন অনেক মোটা, ফিটনেসটা অনেক মোটা, এটার ফিটনেস অনেক মোটা, হুইলটা অনেক হ্যাভি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কি পরিমাণে হ্যাভি হুইল দিয়ে আমাদের সেই মেশিনটা তৈরি করা। আমাদের মেশিনে দেখেন আপনার মুখটা দেখেন ঢালাই মুখ, এবং যে মোটরটা ব্যবহার করা হয়েছে 100% 5.5 ঘোড়া মোটর, 100% কপার তামার তারে 5.5 ঘোড়া মোটর। এবং পুলিটা ব্যবহার করা হয়েছে বড় পুলি, যেটা ব্যবহার করা হয়েছে তার কারণে এইখানে প্রেশার কম পড়বে, মানে মোটরের প্রেশার কম পড়বে। বেল্ট বি বেল্ট ব্যবহার করা হয়েছে, B55 belt. এই বি বেল্ট ব্যবহার করা হয়েছে তার কারণে বি বেল্টের কারণে আমাদের লোডটা কম পড়বে। দুইটাই বি বেল্ট ব্যবহার করা হয়েছে, ডাবল বেল্ট। তো আপনারা যারা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিয়ে চিন্তা করছেন যে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন কোথায় থেকে নিলে ভালো হবে, তো অবশ্যই বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডে আসবেন। বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড অথেন্টিক এবং পিওর যেটা সেটাই দেয়। তো সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এক দুই হলো আমাদের সারা বাংলাদেশে অফার প্রাইস চলছে, যে অফার আপনারা ভুলে গেলে হবে না যে বিডি এগ্রো ওয়ার্ল্ডে অফার চলছে। অফার মাত্র এই মাস জুড়েই, এই মাসটি জুড়ে আমাদের অফার আছে। আপনারা অফার নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আজই যোগাযোগ করুন, আজকে নিন। অফার শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। আমাদের 100% চায়না অথেন্টিক পিওর এবং রিয়েল চায়না মেশিন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।